পলিটিক্স করি, রাজনীতি যেহেতু করি, লোকাল রাজনীতি, জাতীয়ভাবে একটা দলের সাথে আমি জড়িত, বিএনপি করি। বাট এইটা, এই যে আজকের যে ইফতার পার্টি, এটা হলো আমার পারিবারিক ইফতার পার্টি। এটা আমাদের একটা ট্র্যাডিশন, বংশীয় একটা ট্র্যাডিশন, এটা সব সময় করি, প্রতি বছরই করি। তো এটা ঐতিহ্যবাহী দীর্ঘদিন যাবত যে আমার দাদা দাদি, বাবা মা মারা গেছে বা এরকম যারা আমার চাচা চাচি, সব মুরব্বীদের মানে স্মরণেই আমরা এই ইফতার পার্টিটা করি, তাদের মাগফেরাতের জন্য। সবাই আমার, বিশেষ করে আমার দিঘির পারবাসী, প্লাস পাশাপাশি আমার এই যে বড় ভাই কামারখাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি সহ আমরা যারা আছি, আমাদের এই যে ইনচার্জ আছে নুর আলম ভাই, উনি আমাদের আইন শৃঙ্খলা মুন্সিগঞ্জের আইসির বর্তমান দায়িত্বে আছেন। তা আমরা আসলে এটা তো দোয়া একমাত্র কবুল করার মালিক আল্লাহ। আমাদের উদ্দেশ্যটাই যে আমাদের এলাকার শান্তি এবং দেশবাসীর শান্তি, প্লাস আমাদের পারিবারিক যা ময়মুরব্বী যারা মারা গেছে তাদের আত্মার মাগফেরাতের জন্যই আমরা এটা করি। তো ইনশাল্লাহ সকলে আপনারা যারা আছেন সাংবাদিক বৃন্দ, প্লাস আমাদের রাজনৈতিক এবং সামাজিক সবার কাছে আমার অনুরোধ, ইনশাল্লাহ যেন আমরা সুশৃঙ্খলভাবে চলি, আমরা যেন সকলের জন্য সকলে দোয়া করি এবং সকলে যেন একটা ন্যায় নীতি আদর্শ নিয়ে আমরা চলি। আমরা যেন ভবিষ্যতে একটা আদর্শিক দিঘীরপাড় ইউনিয়ন, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ, বাংলাদেশ, আমরা যেন একটা আদর্শিক বাংলাদেশ গড়তে পারি, সেই আশা রাখবো, সেই দোয়া আপনাদের কাছে কামনা করি।
রহমান রহিম। আজকে একটা ইফতার পার্টির, আমি শেখ মোহাম্মদ জামাল, কামারখাড়া ইউনিয়নের সভাপতি, মুন্সিগঞ্জ জেলা সাবেক সহসভাপতি। শেখ মোহাম্মদ জামাল, বাড়ি হলো কামারখাড়া ইউনিয়নের কামারখাড়া। আমরা এখানে আজকে ইফতারের পার্টিতে প্রায় প্রতি বছর এখানে আসি, সকলে মিলেই আসি। আমাদের সাথে একটা পারিবারিক সম্পর্ক। আর এইভাবে যে আমরা বাস করতে পারি, এইভাবে থাকতে পারি, এই দোয়া আমাদের করবেন। আর আল্লাহর কাছে দোয়া করব, উনি যে উদ্দেশ্য নিয়ে করছে আল্লাহ যেন ওনার উদ্দেশ্য হাসিল করে।
কামারখাড়া ইউপির দুইবার নির্বাচিত সদস্য, কামারখাড়া যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, মুন্সিগঞ্জ জেলার যুবদলের সদস্য এবং টঙ্গিবাড়ির যুগ্ম আহ্বায়ক। আমাদের বাড়িতে যে ইফতার মাহফিলটা, এটা ঐতিহ্যভাবে আমরা আজ থেকে প্রায় 50 থেকে 60 বছর হবে এটা ইফতার মাহফিল করতেছি এবং সবার দেশবাসীর এবং এলাকার সবার দোয়া ও ভালোবাসা সবার কামনা করি। আর আমার আত্মীয় স্বজন যারা মারা গেছে, ময় মুরব্বী যারা আছে, সবার জন্য দোয়ার মাগফিরাত কামনা করে।